হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের মাঝে ক্যারামেল পুডিংয়ের রেসিপি শেয়ার করব। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবে, সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা পুরনো বন্ধু আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমরা পাশে থাকার জন্যই আমি আজকে সফলতা অর্জন করতে পারছি আলহামদুলিল্লাহ। তোমাদের পাশেও আমি সব সময় আছি। সবাই সবার পাশে থাকলে সফলতা অর্জন করা খুবই সম্ভব। তা ইউটিউব প্ল্যাটফর্ম একা কোনোদিনও সম্ভব না, সবাই সবার পাশে থেকেই এগোতে হবে। তাই সবাই সবার পাশে থাক আছি এবং থাকবো ইনশাল্লাহ। আজকে ক্যারামেল পুডিংয়ের রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের একটি লাইক এবং কমেন্টই আমাকে ভিডিও করার উৎসাহিত বাড়িয়ে দেয়। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তাই আমি লিকুইড দুধ এক কেজি নিলাম। দুধ চুলাতে প্যান বসিয়ে লিকুইড দুধ ঢেলে দিয়েছি। হ্যাঁ, চুলাটা বাড়িয়ে দিয়ে প্রথম দুধ ব্লক করে নিব। তাই এই দুধ ব্লক হয়ে এসছে। দুইটা দারচিনি, তিনটা এলাচ দিয়ে আবার ব্লক করে নিয়ে আসছি। আমি দুধের ভিতরেই চিনিটা দিয়ে দিব। অনেকে ডিমের ভিতরে দেয়, কিন্তু দুধের ভিতরে দিলেই আশা করি ভালো হবে। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। তাই আমি দুধটা এক কেজিরে হাফ কেজি করে নিয়েছি, চিনি, এলাচ, দারচিনি দিয়ে। তো দুধটা ঠান্ডা করার জন্য এক পাশে নামিয়ে রেখেছি। এক কেজি দুধের ভিতরে পাঁচটা ডিম দিয়েই পুডিংটা আজকে তৈরি করব। তাই পাঁচটা ডিম ভেঙে নিলাম। এখন হাতের সাহায্যে ডিমটা ফেটিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ডিমটা ফেটানো প্রায় হয়ে গেছে। তারপরে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ফুটি ডিমটা ফেটিবেন তা তত ভালো হবে। তা আমি ডিমটা ধীরে ধীরে ফেটিয়ে নিচ্ছি। উপরে ফেনা ফেনা উঠে গেছে, পারফেক্ট ফেটানো হয়ে গেছে আমার ডিমটা। ডিমটা ফেটানো হয়ে গেলে ভালো করে ফেটালে আর দানা ভিতরে থাকে না, তাই আমি একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই তো একটা ছাঁকনির সাহায্যে দুধগুলা ছেঁকে নিছি, কারণ দুধের সর আছে, দারচিনি, এলাচ আছে, তার জন্য এই তো ভালো করে ছেঁকে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো উপরে দানাগুলো সব ফেলে দিলে পুডিংটা একদম স্মুথ হবে, খেতেও খুব মজা হবে। আবার ডিমটাও ছেঁকে নিচ্ছি, একই ছাঁকনির সাহায্যে ডিমটাও ছেঁকে নিয়েছি।
এতে ডিমেরও কিছু অংশ রয়ে গেছে, ওগুলো সেকে ফেলে দিচ্ছি। দিয়ে আবার ডিমে আর দুধ একসাথে একটু মিক্স করে নিচ্ছি ভালো করে, দেখতে পাচ্ছেন। এই তো আমার দুধ ডিম একসাথে মিক্স করা হয়ে গেছে। এখানে এক পাশে রেখে আমি ক্যারামেলটা বানিয়ে নেব। তাই চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিছি। চিনির ভিতরে হালকা একটু পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে চুলাটা প্রথম বাড়িয়ে নিচ্ছি, তারপর একটু নেড়ে ছেড়ে দিব চিনিটা গলানোর জন্য। তাই এখন ধীরে ধীরে ব্লক চলে আসছে, ধীরে ধীরে চিনিটা গলবে। ক্যারামেলটা পারফেক্টভাবে তৈরি করতে পারলে পুডিংটা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। একটু হালকা পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নেবেন। আমি ধীরে ধীরে এই তো নেড়ে দিচ্ছি, চিনিটা গলে গেছে। চুলার আঁচ একটু কমিয়ে দিয়ে ধীরে ধীরে পানিটা শুকিয়ে নেবে এবং চিনিটাও গলে যাবে, তাহলে পারফেক্ট ক্যারামেল হয়ে যাবে। এই তো আমার ক্যারামেলটা একটু একটু লাল হয়ে আসছে, কালার চলে আসছে। এখন পারফেক্টলি কালার হয়ে গেছে। আমি বেশি কালো করব না, তাই মিডিয়ামে বাদামি কালার রেখেছি। এই তো নামিয়ে আবার ঠান্ডা করে নিচ্ছি। ক্যারামেলটা ঠান্ডা করে নিতে হবে। তারপরে দুধ ডিম একসাথে মিক্স করে রাখছি, এটা ঢেলে দিলাম। এটা ঢেলে দিয়ে এখন চুলায় চলে যাব। মাঝে আমার ছেলে একটু দুষ্টামি করতেছে। এই তো চুলায় চলে গেছি, একটা প্যান বসিয়ে পানি দিয়ে স্ট্যান্ড দিয়ে দিছি। তারপরে এই তো পুটিংয়ের বাটিটা বসিয়ে দিছি। এখানে আমার পুটিং একটু বেশি, এক কেজি দুধের ভিতরে পাঁচটা ডিম দিয়ে পুটিংটা বানিয়েছি। তাই তো চুলা বাড়িয়ে দিয়ে উপরে ঢাকনা দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে দিছি। এখন ধীরে ধীরে পুটিংটা হবে। তো আবার মাঝে চেক করে দেখলাম পুটিং হয়েছে কি না, দেখি না আর একটু হবে। জাস্ট আমার আধা ঘন্টা লেগেছে পুটিংটা হইতে।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুটিংয়ের কালারটাও খুব সুন্দর আসছে। এখন একটা কাঠির সাহায্যে দেখলাম যে হয়েছে কিনা, তা কাঠি দিয়ে দেখলাম যে কাঠিটাতে কোনো লাগে না, আশা করি হয়ে গেছে। তাই আমি এখন নামিয়ে নিছি। নামিয়ে কিছুক্ষণ ফ্যানের নিচে ঠান্ডা করার জন্য রেখে দিছি, কারণ এটা তো সাথে সাথে ফ্রিজে রাখা যাবে না, অনেক গরম। তাই আমি ঠান্ডা করার জন্য ফ্যান ছেড়ে রেখেছি। ঠান্ডা হয়ে গেছে মতো ফ্রিজে রেখেছি আধা ঘন্টা। তাই তো ফ্রিজ থেকে নামিয়ে এখন ঢেলে নিলাম। পাশে একটু ছুরি দিয়ে আলগা করে নিলে ভালো হয়, তাই আলগা করে নেওয়াতে পুডিংটা আর ভাঙে নাই। মাশাআল্লাহ দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতে খুবই মজাদার হয়েছে, কালারটা অনেক সুন্দর আসছে, দেখতেই পাচ্ছেন। পারফেক্ট ক্যারামেল তৈরি করতে না পারলে পুডিংয়ের কালার আসে না, তাই পারফেক্ট ক্যারামেল কীভাবে তৈরি করতে হয় সেটা অবশ্যই দেখিয়ে দিয়েছি, আপনারাও বাসায় ট্রাই করবেন। তাই আমি একটু কেটে নিলাম। আজকে ছেলেকে দেখার ডেট, ছেলের জন্য নিয়ে গেছি মাদ্রাসায়। আমার ছেলে তো ভীষণ খুশি হয়েছে পুডিং দেখে, আমার ছেলেদের খুবই ফেভারিট। তা আজকে ছেলেকে দেখতে যাব এই বিষয়ে না বানিয়ে নিলাম পুডিং। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি এখন পিস পিস করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। একদম স্মুথ হয়েছে, কোনো ভিতরে জালি জালি হয় না, একদম মিক্স, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। আমি ছোট ছোট করে কেটে নিছি, যেহেতু বাচ্চারা খাবে, একসাথে বড় পিস দিলে নষ্ট করে দিবে, তার জন্য ছোট ছোট কেটে নিছি। আমার পুডিং কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত রাখবেন। আমি নতুন, বয়েজের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি আস্তে আস্তে সবই পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।